কোরবানির হাটও পরিচালনা করছেন, এতে আপনাদের কেমন আনন্দিত মনে হচ্ছে?
অনেক আনন্দিত হয়েছি ইনশাল্লাহ, আমরা সবাই খুশি। এই হাট দেখা আমরা হাট পরিদর্শন করতে আসছি এবং গরু পর্যাপ্ত পরিমাণে বিক্রি হয়েছে, এখনও পর্যাপ্ত পরিমাণ আছে। তাই ইনশাল্লাহ বাকি গরুগুলো বিক্রি হবে। তা আশা রাখি আমরা এই কোরবানি যেন প্রত্যেকের আল্লাহ তাআলা কবুল করেন এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা কোরবানি দিব। প্রত্যেকের গরু যেন আল্লাহ তাআলা কবুল করে নেন, এই তো কথা। আর সবাই লৌহজংবাসীকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আচ্ছা, প্রতি বছরের মতো এবার কুরবানি ঈদটা কিভাবে পালন করবেন?
এবার প্রত্যেক বছরে আমরা ভালোই করি ইনশাল্লাহ, কোরবানিতে ব্যাঘাত ঘটে নাই। তাই
মিজানুর রহমান সিনহা, ওনার সম্বন্ধে কিছু জানতে চাচ্ছি।
হ্যাঁ, জননেতা মিজানুর রহমান সিনহা অত্যন্ত একটা ভালো লোক। আমি মনে করি লৌহজং টঙ্গিবাড়ির এমপি ছিলেন তিনি, হ্যাঁ, এবং মন্ত্রী ছিলেন।
মন্ত্রী মন্ত্রী
ওনার যে দান, ওনার দানের কথা বললে আমি শেষ করতে পারবো না। ওনার প্রচুর পরিমাণ এই তার দান আছে। লমক স্কুল বলেন, কলেজ বলেন, মাঠ বলেন, সব কিছুতেই। আর ওনার এমন কোনো গ্রাম নাই যে ওনার যে কার্যক্রমটা থামে আছে। কিন্তু ওই অসময় 17টা বছর আমরা নীরবে ছিলাম, এখন ইনশাল্লাহ আবার পুনরায় উজ্জীবিত হয়েছি। আল্লাহ রহমত জননেতা মিজানুর রহমান সিনহা আবার সেই কাজগুলো শুরু করছে
ইনশাল্লাহ।
কি আশা করছেন?
আশা করছি আগামীতে আমাদের জননেতা মিজানুর রহমান সিনহা এমপি হবে, তারপর মন্ত্রী হবে এই লৌহজং টঙ্গিবাড়ির থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তা আপনি ওনার প্রতি কেন অত বিশ্বাস রাখেন?
বাকি কাজগুলো শেষ।
ওনার মধ্যে অগাধ বিশ্বাস, উনি লোক খুব ভালো লোক। উনি যে ভালো লোক, এটা ওনার বিকল্প আমি দেখি না। ওনার বিকল্প কোনো লোক নাই। উনি দেয়, উনি নেয় না, উনি সবাইকে দেয়। আর অন্যান্য লোকরা হয়তো নেওয়ার জন্য।
আচ্ছা যাক, আপনাকে ছোট্ট একটা ব্যাপারে জিজ্ঞেস করি। এই আপনার এলাকা আমরা পরিদর্শন করলাম, অনেক কিছু দেখতে পারলাম, জনগণের মুখে অনেক কিছু জানতে পারলাম। আচ্ছা, এবার কতজন মানুষের মাঝে আপনি মাংস বিতরণ করবেন?
এটা তো অগণিত জায়গা, কল্পনা করা যাবে না, হিসাবও নাই আমার, হিসাবও করতে পারবো না। মোটামুটি যথেষ্ট দেখছেন তো, আপনার নিশ্চয় দেখছেন। তাই আত্মীয় স্বজন মিলাইয়া এই ওই জনসংখ্যা এটা নির্ণয় করতে পারবো না এখন।
গতবারের থেকে এবারে বেশি দিন,
প্রায় হাজারের উপর তো।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই, অবশ্যই।
গতবারের থেকে এবার একটু বেশি হবে।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? প্লিজ, আপনি যেহেতু বিগত দিনে জনপ্রতিনিধি ছিলেন।
ভবিষ্যৎ পরিকল্পনা, তা ইনশাল্লাহ ভবিষ্যৎ পরিকল্পনা আমার গাওদিয়া ইউনিয়নবাসীকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এবং আবার যদি ইউনিয়ন পরিষদ নির্বাচন আসে তাহলে ইনশাল্লাহ আমি নির্বাচন করব।
ধন্যবাদ আপনাকে।